700 টাকা নিয়ে চলে গেছে, দিয়ে পরবর্তীতে আর আসেনি। এবার
তুমি মিথ্যে কথা বললে কেন?
কালকে মিনিমাম 4-5 জনের কাছ থেকে টাকা নিয়েছে, টাকা নিয়ে পরীক্ষা করে নাম করে বলেছে এই ব্লাড ব্যাংকের সামনে বসেন, আপনাদের রক্ত নিচ্ছি বলে চলে গেছে।
অস্ত্রটা কার দেখেন স্যার, কই স্যার, স্যারকে অস্ত্রটা দেখান, পাশে ছবি আছে।
আজকেও আবার সেই ধান্দায় এসে আজকে এসে ধরা খেয়ে গেছে।
আমরা স্থানীয় ছেলেপিলে মিলে ওকে ধরেছি,
ওই যে ইসমাইলের টাকাটা ব্যাগ দিয়েছে, মিকাইলের টাকাটা ব্যাগ দিয়েছে।
এই যে অস্ত্র নিয়ে
এই ভাই, ভাই তোমার নাম কি ভাই? তোমার বাড়ি কোথায়? হ্যাঁ, এই যে এরা যে অভিযোগ করছে সেটা কি সত্য?
দলটা লক্ষ্য না, আমি হলো একজনের কাছে টাকা নিয়েছিলাম, পরীক্ষা করা বললো, পরীক্ষা করবো বললো, দিয়ে ওখানে বসায় রাখছি। পরে আমি গেলাম, তাই ওনার পাচ্ছিলাম না। পরে ভাই ডাইরেক্ট নিয়ে গেলো, টাকা পয়সা পাচ্ছিল না ভাই, দিয়ে দিচ্ছি সব,
প্রমাণ করে দেবো এখনই, প্রমাণ করে দেবো।
মিকালের টাকা তো মিকালের কালকের ঘটনা, এটা কালকের ঘটনা। আমার মার কাছ থেকেও টাকা নিয়েছে, আমি ফোনে ডেকেছি, আসছে।
দিয়ে টাকা পয়সা দিয়ে দিচ্ছি,
কালকে টিএসএইচ এই যে উপরে ফ্রি সার্ভিস ক্যাম্পের জন্য স্যাররাই ছিল, স্যাররা 3টে পরীক্ষা দিয়েছে। স্যার বললো যে হাসপাতাল থেকে করে নিও, তুমি গরিব মানুষ।
বিরাট অস্ত্র,
এবার ব্লাড ব্যাংকের সামনে সে বসে আছে।
ভাই। ঠিক
এবার আমার মারা যে গিয়েছে, বলেছে যে আপনার এই টাকা 500 টাকা জমা দেন, আমরা ব্লাড ব্যাংকেতে রক্ত নিচ্ছি।
ডাইরেক্ট মেশিন।
আমারটা না ভাই,
বলে মাকে ওই টুলির সামনে বসিয়ে দিয়ে ও ভিতরে যে বেরিয়ে এসে বলছে আপনার রক্ত নিচ্ছে, বলে চলে এসে।
আপনার বাসা কোথায়?
এই মিকালের একটু ফোন দিন, মিকালের টাকা কেবল ফেরত দিল।
ঘটনা হচ্ছে আজ 3-4 দিন ধরে হসপিটালের ভিতর আসছে।
কালকে এই ঘটনা হলেও তত্ত্বাবধায়ক স্যারেরও জানানো হয়েছে এই ঘটনা।
মেয়ে ভাই
আসার পরে যে দুস্থ মানুষজন আসছে তাদেরকে মনে করেন সেটিং ফিটিং দিয়ে টাকা পয়সা আত্মসাৎ করছে, কিন্তু ল্যাবের হয়ে কোনো কাজ করছে না।
কোনো লাগবেন না, ওই ব্লাড ব্যাংকের সামনে বসে থাকছে, যে মানুষজন বলছে এই পরীক্ষাটা করতে হবে, তখন ওই টাকাটা নিয়ে ব্লাড ব্যাংকের ভিতরে
ল্যাব ট্যাব না, ল্যাবের নাম করে এনে রিপোর্ট টিপোর্ট দেখানোর নাম করে ওই সব অনৈতিক কাজ করে বেড়াচ্ছে। তারপর ওর ফোনটা যখন নিচ্ছি তখন ফোনের ভিতরে অবৈধ অস্ত্রের ভিডিও পাইছি, ওর অস্ত্র সহ।
দেখি।
ভাই, ধরেন ধরেন, নড়ায় না।
নামাই না ওইটা ভাই, আমি নেটের থেকে
আরে আল্লাহ,
তারপরে এই যে অস্ত্র সহ ওর এই যে ফুটেজ আছে, বুঝেছেন?
নামাইছি ভাই। ভাই ওটা আমি না ভাইয়া, ওটা ভিডিও না ভাই, ওটা আর পরিচিত যে আমি না এটা।
দেখেন তো একটু একটু ফেসটা মিলিয়ে দেখেন তো উনি নাকি
উনি
আমি রুগী দেখতে আসছিলাম, পড়াশোনা করতাম, আমি মাঠে চাষবাস করি,
তত্ত্বাবধায়ক স্যারের কাছে দেবো, আপনাদের হাতে। মিকাইল আসো,
জি জি।
চাষবাস
মিকাইলের টাকা তো
রোগী আছে কোথায়?
কালকে নিয়ে না, কালকে নিয়ে না।
হ্যাঁ, কালকে নিয়ে
তুমি আমার কাছে যখন অভিযোগ করছিলে আমি বললাম না যে আমার মার টাকাও নিয়েছে।
গেছিল আমাদের গ্রামে, যে
সব জায়গায় দালাল মুক্ত জায়গা চাই, এইসব লোকজন যদি রেখে দেন।
আরে আল্লাহ, একজন থামেন।
কালকে আমাদের গ্রামে একজন এসেছিল, বুঝছেন, তার কাছে 750 টাকা নিয়েছে কোটালি।
কোন গ্রাম? কোন গ্রাম? কোটালি।
জি, দিয়ে উনি 750 টাকা নিয়ে তার হচ্ছে ব্লাডটা টেনেছে হচ্ছে আকিকের নিচে, দিয়ে টেনে নিয়ে উনি বলেছে যে আপনি এখানে বসেন, আমি ব্লাডটা পরীক্ষা করে নিয়ে আসি। 750 টাকা নিয়ে চলে গেছে, দিয়ে পরবর্তীতে আর আসেনি। এবার আমাদের গ্রামের তো উনি আমার কাছে গিয়েছে, গিয়ে বলছে ভাই আমার এই লোক, একটা লোক আমার কাছ থেকে টাকা নিয়েছে, ব্লাড নিয়ে চলে গিয়েছে, দিয়ে ফিরে আর আসেনি। পরে আমি গিয়ে দেখি ইনিও নেই। দিয়ে পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে বিষয়টা দেখছি। দিয়ে পরে ওই আকিকের একজনের ছেলে আছে, ওরা আমি বললাম যে এখানে একটা ছেলে আসে, ও আসলি পরে যে দালাল যাই হোক একটা অন্য রুগী নিয়ে আসবে, নিয়ে আসলি পরে তখন ওর আমার একটু পরিচয়টা দিয়ে। আজকে গিয়ে একই কাজ করছে, আর একটা রুগী নিয়ে এসে সে বেচারিটা মাটি কাটে। এবারে 500 টাকা নিয়ে, হ্যাঁ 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 হাসপাতাল নিয়ে চলে এসে মনে করেন RBS দাম হচ্ছে 150 টাকা, 500 টাকা নিয়ে নিয়েছে। হ্যাঁ নিয়ে নি এবারে হারিয়ে গিয়েছে। এবারে আমার ওই দেখিয়ে দেখি ওখানে বিস্কুট খাচ্ছে, আমি ওকে নিয়ে আসলাম। আমাদের এক ভাই ছিল, এর আমি বললাম যে এই বিষয় দিয়ে আবার ফের আসে, একে আমাকে বলে যে পরে দেখি স্বীকার কাটছিল না। পরে ওই মেয়েটা বললো, পরে বললো আচ্ছা ঠিক আছে, উনি টাকাটা ব্যাক দিল, দিয়ে উনি চলে গেল।
কিন্তু কালকে তোমার টাকা আর আমার টাকা ব্যাক পাইনি।
না, এখনো ওই টাকাটা ব্যাক পাইনি, কিন্তু উনি মানে না উনি টাকা দিয়েছে।
আমার মা পরীক্ষা করতে দিয়েছে, ও যখন বলছে রিপোর্ট নিয়ে আসছি, আপনাদের রক্ত টানবে, ব্লাড ব্যাংকের লোক বলে টাকা জমা দিয়ে দিছি।
ভাই
হ্যাঁ আমার মার। এবার যখন সে বললো যে আপনাদের রক্ত টানবে, আপনি এখানে বসেন, বসে সে চলে গেল। যখন 2 ঘন্টা হয়ে যাচ্ছে তখনও যখন এই আসলো না, তখন তত্ত্বাবধায়ক স্যার আর আমার স্যারের কাছে জানালো।
ওরা এরকম কোনো হসপিটাল নেই।
কত টাকা নিয়েছিল ভাই?
এইটা দেখিয়ে দেখিয়ে লোকজনের কাছে বলে যে আমার এরকম হসপিটালে আমি জব করি, এরকম ইয়ে করে। এই
ভাই এটা আমি
এতগুলো কার্ড, এতগুলো কার্ড পেয়েছেন আপনি,
এই কার্ড কোথায় পাইছিলেন আপনি?
যে এটা নাম আর নাম নিজের নাম লিখে রাখছি।
তাহলে আপনার নাম্বার এখানে লেখা কেন?
কার্ডের পিছনে নাম লিখলেন, এই কার্ডটা কোথায় পেয়েছেন?
এ আর হাসপাতাল রফিক ডাক্তারের
পিছনে নাম্বার কার? পিছনে ঘোরান। এই হ্যালো, এই নাম্বার কার? এই নাম্বার কার? আপনার নাম্বার আপনি এখানে পাইছেন কি, লিখছেন কেন?
দরকার লোক
বলছি তাহলে আমরা কি করতে পারি আপনারা বলেন দিনি।
ওই পুলিশ বক্স, পুলিশ বক্স।
মিডিয়াওয়ালারা। আচ্ছা।
44 বছর এই ব্যবসা করছি, ভালো করে শুনতে। এই তুমি আমি প্রথমতেই খারাপ ব্যবহার
না খাওয়া দাওয়া করে।
ভাই
আপনি দুইটাকেই ই করেন, এনি হচ্ছে মূল, এনি ল্যাব বন্ধ করে পালাইছে।
আচ্ছা বলছি, যদি উনি আপনার সেন্টারে না, যদি আপনার ল্যাবে না, বলছি উনি যদি আপনার ল্যাবে না নিয়ে যায় তাহলে আপনার নাম কেন করলো?
আমার কথা